হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা জানব কর্ণফ্লাওয়ারের ৮টি দারুণ অজানা ব্যবহার সম্পর্কে। রাঁধুনিগণ সকলে কর্ণফ্লাওয়ারের সাথে পরিচিত। রান্নার কাজে সঠিকভাবে কর্ণফ্লাওয়ারের ব্যবহার করে অনেকেই বাহাবা জিতে নিয়েছেন। কিন্তু কর্ণফ্লাওয়ারের ব্যবহার শুধুমাত্র রান্নার কাজে নয়, অন্যান্য অনেক কাজেই রয়েছে। কর্ণফ্লাওয়ারের এই সকল ব্যবহার সম্পর্কে অনেকে একেবারেই জানেন না। আজকে চলুন জেনে নেওয়া যাক কর্ণফ্লাওয়ারের এইসব অজানা ব্যবহার সম্পর্কে। তেলাপোকার যন্ত্রণা থেকে মুক্তি। তেলাপোকার যন্ত্রণা পোহাতে হয় কম বেশি সকলকেই। এই যন্ত্রণা থেকে মুক্তি পেতে সমপরিমাণ কর্ণফ্লাওয়ার ও প্লাস্টার অফ প্যারিস একসাথে মিশিয়ে তেলাপোকা ঘরে ঢোকা এবং লুকানোর জায়গায় দিয়ে রাখুন। ব্যাস, ঝামেলা মুক্তি। জানালার গ্লাস পরিষ্কার ও চকচকে করতে কর্ণফ্লাওয়ারের সাথে পানি মিশিয়ে মিশ্রণ তৈরি করে নিন। এই মিশ্রণটি জানালার গ্লাসে লাগিয়ে একটি কাপড় দিয়ে আলতো করে ঘষে নিন। এরপর পানি দিয়ে ধুয়ে ফেলুন। দেখুন ম্যাজিক। কাপড়ে রক্তের দাগ দূর করতে কর্ণফ্লাওয়ার পানিতে মিশিয়ে পেস্টের মতো তৈরি করে নিন। এরপর তা কাপড়ে রক্তের দাগের উপর ঘষে লাগিয়ে নিন। খানিকক্ষণ রেখে একটি টুথব্রাশ দিয়ে ঘষে তুলে নিন। যদি দাগ এরপরও থাকে তাহলে আরও একবার একই কাজ করুন। এরপর কাপড় ধুয়ে রোদে শুকিয়ে দিন। শিশুর ডায়পারের জার্স দূর করতে অতিরিক্ত ডায়পার পরিয়ে রাখলে শিশুর দেহে জার্স উঠে যায়। এর যন্ত্রণা থেকে শিশুকে মুক্তি দিতে ডায়পার পরিবর্তনের সময় শিশুর দেহে জার্স ওঠা বন্ধ হবে। এছাড়া শিশুর গোসলের পানিতে 4 ভাগের 1 কাপ কর্ণফ্লাওয়ার গুলিয়ে নিলেও সমস্যার সমাধান হবে। তরকারির ঝোল ঘন করতে অনেক সময় তরকারিতে বেশি পানি পড়ে গেলে অনেকে জাল দিতে ঝোল ঘন হয় না, পাতলা ঝোল দেখতে ভালো লাগে না। এতে কাজ করুন, কিছুটা কর্ণফ্লাওয়ার নিয়ে নিন, তরকারির ঝোল ঘন হয়ে যাবে। তৈলাক্ত ত্বক থেকে মুক্তি পেতে তৈলাক্ত ত্বকের যন্ত্রণা থেকে মুক্তি পেতে ব্যবহার করতে পারেন কর্ণফ্লাওয়ার। সাধারণ পাউডার ব্যবহার না করে অল্প কর্ণফ্লাওয়ার ত্বকে ব্যবহার করুন কিংবা পাউডারের সাথে মিশিয়ে রাখতে পারেন কর্ণফ্লাওয়ার। অতিরিক্ত তেল চুষে নেওয়ার জন্য কাজ করবে কর্ণফ্লাওয়ার। কাপড় থেকে কালির দাগ দূর করতে কাপড় থেকে কালির দাগ তুলতে কর্ণফ্লাওয়ারের সাথে দুধ মিশিয়ে পেস্টের মতো তৈরি করে নিন। এরপর তা দাগের উপর লাগিয়ে রাখুন। শুকিয়ে গেলে একটি টুথব্রাশ দিয়ে ঘষে তুলে নিন। কাপড় থেকে কালির দাগ উঠে যাবে। পুড়ে যাওয়া ত্বকের ঘরোয়া চিকিৎসা। রান্না করতে গেলে শরীর একটু আধটু পুড়ে যায়। তাৎক্ষণিক চিকিৎসার জন্য ব্যবহার করতে পারেন কর্ণফ্লাওয়ার। ৮ কাপ কুসুম গরম পানিতে ১ টেবিল চামচ কর্ণফ্লাওয়ার ও ১ টেবিল চামচ বেকিং সোডা মিশিয়ে এতে গজ বা পরিষ্কার কাপড় চুবিয়ে পোড়া অংশে আধ ঘন্টা লাগিয়ে রাখুন। এভাবেই কর্ণফ্লাওয়ার আমরা ব্যবহার করতে পারি। আজ তাহলে এই।